হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান, আমার সাথে ক্যামেরাম্যান নাসরুল, আর আমার সাথে আছে আমরা যে জায়গায় ভিডিও করতে আসছি সেইখানের এক ভাই। ওর বাড়ির পাশে আমরা ভিডিও করতে আসছি। ও আমাদেরকে ফোন দিয়ে তারপর আনছে যে ভাই ওখানে আমাদের এখানে একটা কাহিনী ঘটছে, আপনারা আসেন, আসলে মানুষকে কথাগুলো তুলে ধরতে পারবেন। তো আজকে আমরা ওর বাড়ির কাছে আসছি। এখানে নাকি কাহিনী ঘটছে। এইখানে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনি 3-4 দিন আগে হেঁচার চেষ্টা করছে, কিন্তু সারা রাত তো হেঁচা পানি অল্প একটু থাকে, সারাদিন হেসতে থাকে হেসতে থাকে, রাত্রে আবার পানিতে ভরে যায়। এরকমের কাহিনী এখানে ঘটছে। আর এখান থেকে অনেক বিশাল একটা বাড়ি, এখানে কোনো মানুষজন আসে না। এখানে মানুষজন ছিল, কিন্তু ভয়ানক কাজকর্মগুলো ঘটে দেখা সবাই চলে গেছে। এখানে এখন বর্তমানে ছাড়া বাড়ির মতন ধরলেই চলে, তাও প্রায় 4-5 বছর হয়ে গেছে ছাড়া বাড়ি। এখন আপনাদেরকে আমরা এই বাড়িটা ঘুরিয়ে দেখাবো যে আসলে কিরকমের ভয়ানক কাজকর্ম হয়। আর পুষ্করিণীটা দেখো, বিশেষ করে আমরা দেখতে আসছি পুষ্করিণীটা। নাসরুল চলো আমরা বাড়িটা ঘুরে দেখাই বন্ধুদেরকে। হ্যাঁ, এইখানে লাইটিংটা ভালো মতন ধরবা, ঠিক আছে? আসো। আর আমরা যে কালকে যে ভিডিওটা ছাড়ছি সবাই সেই ভিডিওটা দেখবেন, কারণ কালকে যে আমাদের সাথে কাহিনীটা ঘটছে ওরকমের কাহিনী হয়তো আর কোনো সময় আমাদের সাথে ঘটতে নাও পারে। সো সবাই আমাদের ভিডিওটা দেখবেন। বিশেষ করে কালকে রাত্রে যে ভিডিওটা হয়েছে আমাদের সাথে অনেক অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে, আপনারা দেখবেন। এই একটা বাড়ি আছে, হ্যাঁ এই একটা বাড়ি দর্শক, এই বাড়িটা অনেক দিন ধরে ছাড়া, মানুষ চলে গেছে। আর পাশে একটা বাড়ি আছে, এইটা তো হয়েছে যাইয়া সর্বপ্রথম বাড়ি। এই বাড়িটার বয়স হয়েছে 30 বছর, অনেক পুরনো বাড়ি। খালি আপনাদেরকে দেখানোর জন্য দর্শক আমরা এখানে আসছি। নাসরুল, বাড়িটার ভিতরে ঢুকবা? ভিতরে ঢোকা, হ্যাঁ দরকার নেই, কেন আজকে আসছি দেখানোর জন্য দর্শকদের যে এখানে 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 দুইটা কবরস্থান আছে, অনেক অনেক হাজার পুরনো বছর আগের। দেখেন সুন্দর মতন দেখাও, ক্যামেরা নিয়ে আসো এদিকে, ফুটেজ করো। দেখছো? দেখেন দর্শক, আজকে আমরা তেমন ভয়ানক জায়গায় আসি নাই যে আমাদের সাথে ভয়ানক কাহিনী ঘটবে, কিন্তু আপনাদেরকে বিশেষ কইরা পুষ্করিণীটা দেখাবো। এই পুষ্করিণীটা নিয়ে অনেক কাহিনী, অনেক কাহিনী।
হ্যাঁ ক্যামেরাম্যান নাসরুল, তুমি এদিকে আসো। বন্ধুদেরকে তুমি এই পুষ্করিণীটা দেখাও। এই দেখো নাসরুল, এখানে একটু দেখাও, ফলো করে। এই যে চেলা, এখানে অনেক পুরনো, এখানে অনেক কাহিনী ঘটে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাহিনী। নাসরুল পুষ্করিণীটা দেখাও। এই পুষ্করিণীটা দর্শক হাজার পুরনো বছর আগের। এই পুষ্করিণীটা দর্শক কেউই হিসতে পারে না। নাসরুল নিচে একটু ধরো, এই পুষ্করিণীটা কেউ হিসতে পারে না। এটা হেসার পরে আবার রাত্রে যেরকমের ভরা ছিল ওই রকমের ভরে যায়। আমরা আজকে আসা শুধুমাত্র এই পুষ্করিণীটা দেখানোর জন্য দর্শক। এই পুষ্করিণীটা অনেক বড়, প্রায় 1 কিলো জায়গা মিটার নিয়ে পুষ্করিণীটা স্থাপিত হয়েছে। তো আমরা এই পুষ্করিণী পাড়টা ঘুরে তারপরে ওই দিক দিয়ে ভাড়াই যাবো। বন্ধুরা আসো আমাদের সাথে আজকে। আর আমাদের যে পুরানো, আমাদের সাথে যে টিম মেম্বার একটা ভাই, সে কালকে যে ভিডিওটা করছি ওই সময় অসুস্থ হয়ে গিয়েছে, বমি দিয়েছে রাত্রে ভয়ে। ওকে আজকে আমরা ডাক্তারের পরামর্শ দ্বারা ওষুধ টষুধ খাওয়াইয়ে বাসায় রেখে আসছি, আজকে নিয়ে আসি নাই। এই যে দর্শক, এখানে যে জালের, এখানে দর্শক যে জালের বেড়াটা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে যে জালের বেড়াটা দেওয়া, এখানে মানুষজন যে ঢুকতে না পারে তাই এখানে বেড়াটা দেওয়া। কারণ এখানে আসো নাসরুল আসো। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে হ্যাঁ পুষ্করিণী, নাসরুল একটু পুষ্করিণীটা দেখাও। সুন্দর করে একটু দেখাও বন্ধুদেরকে পুষ্করিণীটা। দেখা যায় না, আমাদের লাইটিং সমস্যা, আমাদের টিম মেম্বার নাই আজকে, আমরা তাই বেশি একটা রিস্ক নিয়ে ভিডিও করতেছি না। আজকে আপনাদের শুধু এই পুষ্করিণীটা ঘুরে ঘুরে দেখাইতেছি। আর এই পুষ্করিণীটা দেখতে কি সুন্দর, এই পুষ্করিণীটা এরকম কাহিনী ঘটে তা বিশ্বাস করার মতো না দর্শক। এখানে গভীর রাত্রে বড় বড় সাপ, অজগর সাপ পুষ্করিণীর ভিতর দিয়ে যায়, অনেকে দেখছে দর্শক। সো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে পুষ্করিণীটা দেখাও বন্ধুদেরকে। আসো আসো আসো। এখানে বেশিক্ষণ সময় থাকবো না, কারণ এখানে রাত্র 2টার পরে যে অজগর সাপগুলো দেখা যায়, আমার নিজ চোখে দেখি নাই দর্শক, কিন্তু অনেকে দেখছে, সেইটা আমি বলতেছি, বানানো ঘটনা না দর্শক।
বিশ্বাস না হলে আপনারা আসবেন, এই পুষ্করিণীটা যে কত বড়, আমরা হপ্পায়কালীন আমরা এক কোনা ঘুরে আসছি দর্শক, এখনো অনেক দূর। আর এখানে যে বাড়ির পরিস্থিতি দর্শক, দেখলে এমনিতেই ভয়াবহ কাহিনী হয়ে যায়, গায়ের ভিতরে পশম দাঁড়িয়ে যায়। যেমন আমি কথা বলতেছি, আমার পশমগুলো দর্শক দাঁড়িয়ে গিয়েছে। আসুন আসুন। আর এখন দর্শক রাত্র বাজে 1:30, কিন্তু আপনারা জানেন দর্শক যে আমরা রাত্র 1টা 1:30 12টার পরেই আমরা ভিডিও শুরু করি, কারণ আশেপাশের লোকজন ঘুম যায় তারপরে, কারণ এখানে দু একটা অলৌকিক ঘটনা ঘটে, মানুষের সমস্যা হয়, তাই আমরা রাত্র গভীরে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি দর্শক। আসো ভাইয়া, এই আর একটা বেড়া, এই ভিতর তো আপনাদেরকে ঘুরিয়ে আনছি দর্শক, আর বিশেষ করে ভিতরে আর ঢুকবো না, কারণ আমাদের টিম মেম্বার আজকে আমাদের সাথে নেই। আর ওকে যে আল্লাহ সুস্থ করে আমাদের সাথে আবার যাওয়ার মতন তৌফিক দেয়, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আজকে এই পর্যন্তই সমাপ্ত। নাসরুল, তুমি আরেকটু পাশে নাইমা দেখাই, ওটা কি নাসরুল দেখো তো ওখানে ভাসে কি এখানে। আর আমি একটা কাহিনী, আরো একটা কাহিনী শুনছি, এটা তো ওর মুখ থেকে বলা কাহিনী বললাম আপনাদেরকে, আরো একটা কাহিনী শুনছি, এখানে নাকি একটা 3 বছরের একটা মেয়ে ময়রা ভাইসা উঠছে। হ্যাঁ, এটাও আমি শুনছি, এখানে ময়রা ভাইসা উঠছে। অতএব আমাদেরও জীবনের মায়া আছে, আজকে আর এখানে থাকবো না, কারণ রাত্র 1:30 বাজে গেছে, আস্তে আস্তে টার্ম গড়াতেই থাকবে, গড়াতেই থাকবে। সো আজকে আমরা এই পর্যন্ত সমাপ্ত। আল্লাহ হাফেজ।